কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য সেই বিখ্যাত গল্প ষাঁড় আর ব্যাঙ। আসলে ঈশপের গল্প কার না ভালো লাগে? তার গল্পের পরতে পরতে রয়েছে চমক। ছেলে বুড়ো থেকে শুরু করে আমরা সকলেই তার গল্পে তন্ময় হয়ে বোধ হয়ে রই। এই গল্পে রয়েছে তেমনই চমক। তারপরে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক এসবের গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক বিলের পাশে এক ব্যাঙ পরিবার বাস করত। সেই ব্যাঙ পরিবারে অনেক বাচ্চা ছিল। একদিন একটি ব্যাঙের বাচ্চা বিলের পাশে স্যাঁতসেঁতে মাঠে ঘুরতে গেল। সেই মাঠে তখন একটা ষাঁড় চড়ছিল। বিশাল ষাঁড়টাকে দেখে বাচ্চা ব্যাঙটি প্রথমটা একটু হকচকিয়ে গেল। পরে সাহস করে দূর থেকে থেকে ভালো করে দেখতে লাগলো। আর যতই দেখতে লাগলো ততই অবাক হয়ে গেল। তারপর এক সময় সে ঘরে ফিরে এলো। ফিরে এসে ব্যাঙের বাচ্চাটি তার মাকে বলল,
মা, মা, আজকে মাঠে আমি এক পেল্লাই জানোয়ার দেখে এলাম। ইয়া বড় আর ইয়া মোটা, মানে মানে হলো সে যে কত বড় আর কত মোটা তা দেখলে বিশ্বাস হবে না তোমার।
ব্যাঙ বাচ্চাটির মা তখন একটু অহংকার স্বরে বলল,
কে বললে? সে আমার চেয়ে বড়।
বাচ্চাটি একটু ব্যঙ্গ করে বলল।
কি বলছো মা? সে তোমার চেয়ে অনেক অনেক গুণ বড়।
মা ব্যাঙটি তখন তার পেটটা ফুলিয়ে বলল।
এই এত বড়?
বাচ্চা ব্যাঙটি হো হো করে তাচ্ছিল্যের স্বরে হেসে বলল।
হাসালে তুমি মা, এ তার 100 ভাগের এক ভাগও না।
মা ব্যাঙটি তখন তার পেটটা আরো ফুলিয়ে বলল।
চেয়ে দেখ, চেয়ে দেখ এবার, এত বড় নিশ্চয়ই নয়।
বাচ্চা ব্যাঙটি তখন হাসতে হাসতে বলল।
মা, তুমি হাজার চেষ্টা করলেও তার মতো বিরাট হতে পারবে না।
বাচ্চা ব্যাঙটির কথা শুনে মা ব্যাঙ তখন একেবারে রেগে মেগে অগ্নিশর্মা হয়ে গেল। সে তার পেটটা তখন আরো বড় আরো বড় করে ফোলাতে যেতে হঠাৎ ফটাস করে ফেটে গেল। আর ফেটে যেতে মা ব্যাঙের সব নাড়ি ভুঁড়ি আর রক্তে জায়গাটা ভরে গেল। মা ব্যাঙটি মুহূর্তেই মারা গেল। গল্পের সার কথা বা নীতি কথা হলো, অহংকার পতনের মূল। সুপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? লিখুন না আমাদের মন্তব্য জানালায়। আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, আপনার অনুভূতিকে আমরা শ্রদ্ধা জানাই। আপনাদের দিক নির্দেশনা আমাদের জন্য পাথেয়।
এছাড়া যদি আরও কোনো আপনাদের গল্প পছন্দ থাকে, যে গল্পটি আপনারা শুনতে চান, অবশ্যই আপনারা লিখতে পারেন আমাদের কমেন্ট অপশনে। আর প্লিজ যদি গল্পটি আপনার একটু ভালো লেগে থাকে একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে এমন গল্প আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আজ এ পর্যন্তই। যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নিরন্তর শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।